আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমার হাতে আপনারা দেখতেছেন প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, যেটা আবেদন অলরেডি চলছে, যা আগামী মাসের নয় তারিখ পর্যন্ত আবেদন চলবে। দেখতেছেন এর মধ্যে একটি পদ আছে আপনার অফিস সহায়ক পদ। এখন এই পদের নিয়োগটা দিয়েছে অলরেডি আপনারা জানতে পেরেছেন, আমি কিন্তু কয়েকটা ভিডিও দিয়েছি। এটা হলো অফিস সহায়ক পদে নিয়োগ দিয়েছে আপনার বিশ নাম্বার গ্রেড চতুর্থ শ্রেণীর চাকরি। বাংলাদেশে যে যত চাকরির যে শ্রেণী বিভাগ আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই যে আমার হাতে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতেছেন, এটা হলো আপনার চতুর্থ শ্রেণীর চাকরি অফিস সহায়ক পদে নিয়োগটা দিয়েছে। এখন এটা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতা প্রয়োজন হবে এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন কিনা, এবং ঘরে বসে নির্ঝামেলা আবেদন কিভাবে করবেন, কত টাকা খরচ হবে, সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা কিন্তু আপনারা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, এটা হলো কিন্তু আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে, এটা কিন্তু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে আন্তঃবাহিনী মেডিকেল ইউনিট সমূহতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখন এখানে যে পদটি রয়েছে আমি শুরুতে আলোচনা করছি অফিস সহায়ক পদ, বিশ নাম্বার গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। আপনারা প্রথম অবস্থায় কিন্তু আপনারা মোটামুটি ষোলো হাজার টাকার মতো কিন্তু বেতন পাবেন। এখানে এখন ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ রয়েছে। কেউ যদি আবেদন করতে চান, ঘরে বসে নির্ঝামেলায় আবেদন করতে চান, অবশ্যই কিন্তু আমার যে এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় ডকুমেন্ট দিলে আপনারা আবেদন করে দেওয়া যাবে এবং টাকা পেমেন্ট থেকে সব কিছু আমরা করে দেই। এবং সব পড়াশোনার জন্য, প্রিপারেশনের জন্য প্রয়োজনীয় টপিকস কি পড়তে হবে, কি বিষয় পড়বেন, সকল বিষয় কিন্তু ধারণা দিয়ে থাকি। আরেকটা কথা, আপনারা যদি যে অলরেডি আবেদন করে ফেলছেন, পড়াশোনার জন্য সাজেশন প্রয়োজন, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু সাজেশনটা নিতে পারবেন। এখন কন্টিনিউ করি ভিডিওটা। আপনার অফিস সহায়ক পদ বিশ নম্বর গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে পারবেন। আপনারা যদি কোনো বিশ্ববিদ্যালয় মানে সরি কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমমানে পাশ হয়ে থাকেন, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। অনেকে আমার জিজ্ঞেস করছেন, ভাই আমি তো লাইন যেহেতু প্রতিরক্ষা মন্ত্রণালয়, আমি তো উচ্চতা হব না, সেক্ষেত্রে কি আমি আবেদন করতে পারবো? জি ভাই, অবশ্যই আবেদন করতে পারবেন। এখানে কোনো উচ্চতা চাইনি, আপনারা উচ্চতা ছাড়াও আপনারা কিন্তু আবেদন আপনারা করতে পারবেন। নির্ঝামেলায় আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এটা নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা, কোনো ধরনের সম্মুখীন আপনারা হবেন না। তাই যারা আবেদন করতে চান নির্ঝামেলায় যোগাযোগ করবেন। আপনারা আরও দেখবেন এখানে অনেকগুলো নিয়োগ আছে, আঠারো ক্যাটাগরির নিয়োগ, আঠারো আপনার বিভিন্ন ক্যাটাগরি, আঠারো ক্যাটাগরি যা চলবে। আপনার আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, নয় অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদন চলবে। তা আপনারা যদি কেউ আবেদন করতে চান আমার সাথে যোগাযোগ করবেন এবং পড়াশোনার জন্য প্রিপারেশন নিতে চান যোগাযোগ করবেন।